টিকবো না কি হয়েছে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা কারওয়ান বাজার থেকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ আলুর আমদানি আছে। পেঁয়াজের দাম নাকি একটু বাড়তি, কিন্তু একটা বাড়তি বলা চলে না, আলুর দাম নেই বললেই চলে। প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদার সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
বেশ আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি শুরু হয়েছে?
আমাদের বেচা বিক্রি এখনো শুরু হয় নাই।
শুরু হয়নি। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মনে করেন একটু গ্রামের বাজার একটু বেশি, ঢাকার বাজারও মোটামুটি তুলনামূলক ঈদের পরে একটু বেশি।
জি
যেমন মনে করেন ঈদের পরে বেচা কিনে হইতেছে। আজকে মনে করেন আমার ঘরে যে পড়তা মালায়া পড়ছে এগুলো মনে করেন 55-56 টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা,
জি, বাজার একটু ঈদের পরে একটু বাজার বেশি, কারণ এখন তো মুড়ি কাটা তো শেষ, মুড়ি কাটা শেষ।
প্রায় 20 টাকা। মুড়ি কাটা তো শেষ,
এখন এগুলো হলো রাখি পেঁয়াজ, এগুলা মনে করেন যে এখন মনে করেন যে একটু বাজার বাড়বই, কারণ এখন এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক,
এখন মনে করেন রাখিওয়ালারা রাখবো, তার মধ্যে সাধারণ কিছু ক্রেতা আছে তারাও কিনে স্টক করে, এক বছরেরটা খাবারের জন্য রাখে, সংরক্ষণ করে।
সংরক্ষণ করে।
চতুর্মুখে একটু চাহিদা আছে, যার কারণে একটু বাড়ে। তবে এই 65-60 টাকা মনে করেন কৃষকের জমিনেই পড়ছে,
হ্যাঁ
65-60 টাকা কৃষকের জমিনেই পড়ছে। এবছর ফলনও কম, মোটামুটি কম হয়েছে কিছুটা, আবার মনে করেন যে খরচও বেশি, পড়তো মোটামুটি বেশি। এই যে মনে করেন ঈদের আগে যে মনে করেন 30, 35, 28 টাকা খাওয়াইছে, মানুষ কিনে খাইছে, এগুলো মনে করেন কৃষকের অনেক লস হয়েছে।
জি, অনেক লস হয়েছে।
কারণ এখন ঈদের আগে যেগুলো বেচে এগুলো তো মনে করেন সরাসরি কৃষকের হাত থেকে আইছে।
হ্যাঁ, 100%।
এখন মনে করেন যেগুলো মনে করেন এখন কিনা নিতেছে, মনে করেন মানুষ নিতেছে, এখন মনে করেন কৃষক ব্যস্ত আছে, মানুষ কিনা নিয়ে স্টক করতেছে। মানুষ কিনা নিয়ে যেগুলো স্টক করতেছে এগুলো তো ওনারা কুরবানির পরে গিয়ে ছাড়ার চেষ্টা করবো, এখন তো ওনারা ছাড়বো না।
জি,
এখন বর্তমানে যে বাজারটা আছে এই বাজারটা মনে করেন কৃষকের জমিনে পড়তেই পড়ে গেছে, 50 টাকার উপরে কৃষকের পড়তেই আছে।
পড়তেই আছে। তার মানে এখন প্রোডাকশন কস্ট ওইভাবে আসতেছে না, মানে উৎপাদন খরচ
উৎপাদন খরচ বেশির কারণে মনে করেন যে একটু
মানে এখনো ওই রকম লাভ হচ্ছে না কৃষকের, মানে উঠতেছে, আসল টাকা মনে হয় উঠতেছে, আসল টাকা উঠতেছে।
না কৃষকের ওইভাবে আসল এখন বর্তমানে আসল টাকা উঠতেছে,
এই বাজারটা আসলে সহনীয় আমাদের জন্য, ভোক্তাদের, কিন্তু কৃষকের জন্য তাদের কথা আরেকটু বাড়লে ভালো হয়।
ভালো হয়।
সেটা 60 টাকার মধ্যে বা 65
হ্যাঁ, 60-65 টাকার ভিতরে থাকলে মনে করেন যে কৃষক মানে আর গায়েটা একটু ঝাড়া দিয়া উঠতে পারে।
উঠতে পারে, কিন্তু অন্যান্য সবজির দাম বেশি হওয়াতে আসলেই এই বিশেষ করে পেঁয়াজের বাজার একটু ওঠা দরকার অনেকে মনে করছেন।
ভাই আমরা তো মনে করেন যে একটা জিনিস কম খাইবা কম কিনা খাইতে চাইলে হইব না, কারণ এটা যিনি উৎপাদন করছে ওনার দিকে একটু দৃষ্টি দিতে হইব যে ওনার কতটুকু খরচ হইছে, ওনার কতটুকু পড়তা পড়ছে, আমাদের ওদিকে একটু নজর করতে হবে।
অবশ্যই
উনি যদি 2টা টাকা লাভ করতে পারে উৎসাহ করে সামনের বছর আবার বুনবো, তাহলে তো ওনার যদি লস হয় উনি আস্তে আস্তে উৎসাহ হারাই ফেলাইবে।
সেটাই। আলুতে তো নাই বললেই চলে, এখন তো আলুর দাম নাই,
না, আলুতে তো এখন মনে করেন যে খুবই আলুওয়ালারা এখন খুবই লস দিতেছে এই বছর। এই যে 14 টাকা 13 টাকা আলু বেচা মনে করেন কৃষকের কি থাকে? আমরা ঢাকা শহর যদি 13 টাকা 14 টাকা আলু বেচি, তো গ্রামে কৃষক কত ব্যস্ত আছে?
ব্যাপারীও নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেন ওখানে একরকম কিনে এখানে আর একরকম বিক্রি করে,
হ্যাঁ, এখন তো ক্ষতিগ্রস্ত হবে, কারণ কিনা আর এখানে আরেক রকম বিক্রি করতে হইতাছে।
অবস্থা শোচনীয়। আজকে তার মানে এই আলুটা আজকে কত বিক্রি করছেন ভাইজান? এই সাদাটা
সাদাটা বিক্রি করতেছি 14 টাকা, লালটা বিক্রি করতেছি 13 টাকা।
13 টাকা। আর এটা তো ভালো মানের, আর এর চেয়ে মিডিয়াম মানে বা কোয়ালিটি কম
জি, ভালো মানে। এর চেয়ে নিচে গেলে আপনার 10 টাকা 11 টাকায় নিতে পারবেন।
আছে, এখানেই আছে, এখানে আছে, যে যেমন চাইবে সে তেমনই পাইবে।
হ্যাঁ, এখানেই আছে, সেরকম নিতে পারবেন।
আপনার ঘরে তো এই সাইডে প্রচুর পেঁয়াজ দেখতে পাচ্ছি, এইগুলো কেমন বিক্রি করছেন?
এগুলা ফরিদপুরের পেঁয়াজ,
এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলা আমার না, ও
কত করে এগুলো?
এগুলো ওই ঘরের।
আচ্ছা, কত করে যাচ্ছে এগুলো? আচ্ছা, এই যে সুখসাগর 40 টাকা।
হ্যাঁ, সুখসাগর 40 টাকা।
আচ্ছা, আর আপনার এইগুলো কত বিক্রি করছেন?
এগুলা বিক্রি করতেছে আপনার 53-54 টাকা।
53। এই কোথাকার মাল এটা?
এগুলা ঝিটকার মাল।
এটা ঝিটকার মাল বিক্রি করছেন। আচ্ছা, আর কি মাল রাখছেন ভিতরে?
বিক্রি করে ফরিদপুর আছে,
ফরিদপুর কত বিক্রি করছেন?
ফরিদপুর বিক্রি করতেছি 52 টাকা।
52 টাকা।
জি,
আর পাবনারটা কত বিক্রি করছেন?
পাবনা বিক্রি করতেছি আপনার 55 টাকা।
এইটাই 55 টাকা।
55 টাকা। হ্যাঁ,
এটা পাবনার এক নাম্বারই, কিন্তু ওই রকম হাত বাসাই না নাকি?
না, হাত বাসাই না, হাত বাসাই মাল 60 টাকা 58 টাকা এরকম চলে।
হাত বাসাইয়ের দাম 60 টাকা এইরকম বাজার। আর এই যে ছোট কোয়া রসুন, সরি ছোট রসুন আর কি, দেশি রসুন কত?
দেশি রসুন এগুলা বেচতেছি 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আর রাজশাহী মাল কি আছে? তাহিরপুরের মাল আজকে?
না, তাহিরপুরের মাল আছে,
আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 185 টাকা।
185। এইটা একটু ভালো,
এটা একটু ভালো, এটা 190 টাকা।
190 টাকা বিক্রি করছেন। আচ্ছা, তার মানে আর এই আদার বাজারটা কেমন যাচ্ছে?
আমরা কেরালাটা হইলো গিয়ে 190, এই 90 টাকা কেজি, আর এটা হলো 130 20 টাকা কেজি।
এটা 90 টাকা, এইটা 120 টাকা।
এটা 120 টাকা।
এটা কি চায়না না থাইল্যান্ড?
খাই
থাই। আর আমাদের এই বড় দেশি রসুনটা কত যাচ্ছে?
90 টাকা কেজি।
এইটা 90 টাকা যাচ্ছে। ভালো মানে রসুন 125 টাকা পর্যন্ত দেখেছি।
ওগুলা মনে করেন এখন, হ্যাঁ, ওগুলা মনে করেন এখন স্টক পাড়ি যারা ওনারা কিনতেছে, কিনা স্টক করতেছে, ওগুলা আমরা এই জায়গায় আনলে বিক্রি করতে পারবো না,
নাটোরের স্টক করতেছে, বিক্রি করতে পারবেন না, অনেকে নেবে না।
নেবে না।
আচ্ছা, এটা অনেক ভালো, তারপর এটা অনেক ভালো।
এটা দেশি রসুন,
এবং দেশি রসুন রান্না করলে বেশি স্বাদ পাওয়া যায়।
জি
অনেকে বুঝে না, চায়না রসুন ব্লেন্ডার করে অল্প খরচে বেশি লাভ করতে চায়, এটা আসলে ক্ষতিকর, দেহের ক্ষতি।
জি, নিজের দেহের ক্ষতি।
তারপরে বাজার যেটা আছে ঠিকই আছে,
জি, এখন বাজার যে অবস্থায় আছে, স্থিতিশীল আছে বাজার, আলুটা একটু বাড়ার দরকার, তাইলে মনে করেন যারা কৃষক আছে তারা একটু বাঁচবো, উৎসাহিত হবে।
কিন্তু আলুটা বাড়া দরকার, কিন্তু আলুটা উৎসাহিত হবে। এই তো অবস্থা,
পেঁয়াজটাও মনে করেন যে এখন যে পর্যায়ে আছে বা আর 2-4 টাকা যদি মনে করেন যে এদিকে এদিক হয় তাইলেও মনে করেন যে ভালো।
বাড়ে ভালো হয়
কারণ আমরা বাজারে গেলে সাধারণত মনে করেন কোনো তরকারি মনে করেন 50-60 টাকার নিচে নাই।
না, 60 টাকার নিচে খুঁজেই পাই না।
তো ওই হিসেবে যদি আমি মনে করি যে পেঁয়াজ আমার 30 টাকা কিনা খাইতে হবো, তাহলে তো যিনি বুনছে উনি আর ওই আশাটা তো তার উনি বোনার আশা করবো না।
না না না, এটা মশলা জাতীয় ফসল তো, জি
যার কারণে আমি মনে করি যে পেঁয়াজটা যেভাবে আছে যদি আর 2-4-5 টাকা দিকে দিকে কইয়া থাকে তাহলেও মনে করি যে আমি কৃষকের জন্য।
সহনীয় হবে আশা করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে শরীফ এন্টারপ্রাইজ ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি তো শুরু হয়েছে মোটামুটি, বাজার, হ্যাঁ বাজার কেমন মনে হচ্ছে?
জি, এখন তো শুরু হয় নাই, কম বাজার বেচাকিনি কম হচ্ছে,
বেচা বিক্রি কম, পেঁয়াজের দাম একটু বাড়ছে কিন্তু সহনীয়, তেমন না।
তেমন না। হ্যাঁ, 52
আলু তো একদম ধস এখন পর্যন্ত নাকি?
পেঁয়াজ 52, 50, 53, আবার কালোটা আছে 40, 42।
পেঁয়াজ 40, এই যে কি সুখের সাগর, সুখের সাগর 40-42 বিক্রি হচ্ছে।
হয় সুখের সাগর।
আচ্ছা, আর পাবনা রাখছেন?
পাবনা আছে, আজকে আসে নাই। পাবনা হইলো আপনার 50, 57, 58, 50 না 55 তো 57, 58।
50, 57, 58, 55-তে 57, 58। আরো দাম একটু বেশি আছে হাত বাসের দাম 60 টাকা বা 61 টাকা। আর আলু তো কৃষক দামই পাচ্ছে না দাদা।
এখন না আলু একবার মারা
এটা কত বিক্রি করছেন? এটা
14, লালটা 13,
এইটা 14, লালটা 13 টাকা অবস্থা। খারাপ মালের দাম আরো কম আছে।
12, 10, 11, 12 আছে। এটি আবার
আপনার কাছে একে রসুন দেখতে পাচ্ছি, এই যে এই রসুনটা কত বিক্রি করছেন?
দেশি রসুন 200, 210,
দেশি রসুন 200, 100, 110।
এই 100, 110
মনে হচ্ছে আরেকটু ভালো রসুন এইটা, মানে এটা আরো দাম বেশি হওয়ার কথা মনে হচ্ছে। এটার দাম মনে হচ্ছে আরো 120 টাকা দেখেছি।
থাকবো।
আপনি কম রেটে বিক্রি করছেন সত্যি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এইটাই সেটা নাকি এটা আরো কম?
এটা 100 টাকা, এটা একটু ছোট তো।
এইটা 100 টাকা দেখা যাচ্ছে। হ্যাঁ, আর কেরালা আদাটা যাচ্ছে কত?
কেরালাতে আপনার 80-তে 85, 90,
আর চায়না রসুন?
চায়না রসুন 180, 90।
আচ্ছা, আর এই আদাটা
এই আদার হলো আপনার 80, 85।
80, 85। আচ্ছা, না চায়না আদা
চায়না তো ওই যে ওইটা চায়না নাই, ওই যে ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া কত?
120-30।
120-30, এই তো বাজার।
জি।
আর রাজশাহীর মাল রাখেননি?
আলু, আলু
তারপর না পেঁয়াজ
তার মাল আমি বেশি না,
বিক্রি করছেন না।
ওই পাবনার ফরিদপুর
বাজারে এখনো না কৃষকের পড়তা হচ্ছে না
কৃষকের তো লস এবার।
কেন? এখন শুকনা হয়ে গেছে। পেঁয়াজ আরেকটু 2-4 টাকা বাড়লে ভালো। আলুতে বাড়াতো 20-এর উপরে যেতে হবে, 20-25।
হয়, এবার বাড়তেছে না, লাগাইছে বেশি তো কৃষক।
বাড়তেছে না, হ্যাঁ বোঝা যাচ্ছে না। আলুতে কৃষক একেবারেই ধরা।
কৃষকের বিঘায় খরচ হয়েছে 40-60 হাজার, বিক্রি পাইতেছে 25-20, বিঘাতে 40,000 টাকা লস হইতেছে।
এখন সরকার যদি রপ্তানি করে তাহলে আলুতে হয়তো কিছু দাম পেতে পারে।
সরকার তো যে বাল লগে সেই সময় খবর নেয়, আর কম লগে তখন খবর নেয় না, তখন মরে যাইতেছে তখন খবর নেয় না।
কেউ কারো খবর নেয় না, খবর নেয় না, এটাই বাস্তবতা।
গৃহস্থ একবার গত বছর বাড়তি পাইছে, এবার আবার বেশি করছে, আবার সামনে যদি বাড়তি হয় তো সেটাই লসটা ওঠে। ওই বাড়লে ধরে বহে, কমলে আর খবর লয় না।
সবজির দামই এর চেয়ে অনেক বেশি। এই যে প্রিয় দর্শক, মায়ের মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়, এই যে ফারুক ভাইজানের নাম্বারটাও দেওয়া আছে। ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাড়াতাড়ি আসেন।